আসসালামু আলাইকুম। মানবিক একটা ভিডিওতে আপনাকে স্বাগত। এই যে বাড়িটা দেখছেন, এই ঠিক বাড়ির সাথেই একটা পানির লাইন করে দিছে এই বাড়িওয়ালা। মানে আপনার কত বড় মন মানসিকতা হইলে এই কাজ করতে পারে। মানে শুধুমাত্র এটা সাধারণ মানুষের জন্য। এই যে পথচারী, এখান থেকে এই রাস্তা দিয়ে যত মানুষ যাবে তারা কিন্তু এখান থেকে পানি খাইতে পারবে, হাত মুখ ধুইতে পারবে, তার প্রয়োজন মেটাতে পারবে। আশেপাশে তেমন কোনো বাড়িঘর নাই। এই যে ফাঁকা বিল, আর বিলে যে লেবার মানুষজন, সাধারণ মানুষ কাজকাম করে, রোদই কাজকাম করার পরে তারা আপনার ক্লান্ত হয়ে যায়, পিপাসিত হয়ে যায়, তৃষ্ণার্ত হয়ে যায়। তৃষ্ণার্ত হওয়ার কারণে তারা কিন্তু ঠিক এই জায়গায় এসে কিন্তু পানি খাইতে পারবে, হাত মুখ ধুইতে পারবে, গোসল করতে পারবে চাইলেও। কিন্তু আসলে গোসলটা ইম্পর্টেন্ট না, পথচারী মানুষ যারা হচ্ছে পানি খাওয়াটা সব থেকে গুরুত্বপূর্ণ। কারণ পানি পিপাসাটা, হ্যাঁ আপনি হাত মুখ ধোন।
আমি হাত মুখ দিয়েছি।
এই যে দেখেন, এই এখানে কিন্তু জনসাধারণের জন্য উন্মুক্ত। উনি, আমি এই বাড়িওয়ালার সাথে সরাসরি কথা বলছি, আর আপনারা ঠিক তেমন একটা ভিডিও দেখছিলেন। জনসাধারণের জন্যই উনি এটা করছে। ওনার উদ্দেশ্য যে মানুষের সেবা। আমাকে উনি দাওয়াত দিছে যে আপনারা যখন এই সাইডে যাবেন অবশ্যই এখান থেকে হাত মুখ ধোবেন, পানি খাবেন, আপনাদের জন্য এটা আমি করছি। তো মানে এটা মানে কত বড় মন মানসিকতা হলে এই কাজ করতে পারে সেটা আপনারা নিজেরাই বলেন। আর এরকম লোক খুবই কমই আছে যে নিজে নিজের উদ্যোগে এইভাবে, উনি সম্পূর্ণ নিজের উদ্যোগে, কোনো রকম কারোর হেল্প এরকম কোনো কিছু না, সম্পূর্ণ নিজের উদ্যোগে এটা সেবার জন্য, জনসেবার জন্য উনি এই কাজটা করছে। প্রিয় ভাইয়ের জন্য সবার কাছে দোয়া প্রার্থী আমরা সবাই। এরকম মহা অনুভূতার মানুষগুলো, মানবিক মানুষগুলোর জন্য সবসময়ের জন্য দোয়া করব, তারা যেন এরকম আরও বড় বড় হচ্ছে মানবিক কাজ করতে পারে। আর এই কাজটা আপনাদের দেখানো, এই ভিডিওটা আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা ও এরকম মানবিক কাজে এগিয়ে আসতে পারেন। এই কাজে কিন্তু আপনার আমার অনেকেরই অনেক উপকার হয়, ঠিক আছে। অনেক এই পথচারী মানুষের পথচারী মানুষের দেখেন আসলে কিন্তু অনেক বড় একটা উপকার কিন্তু হয়। তৃষ্ণার্ত কে পানি খাওয়াচ্ছে, হাত মুখ ধোয়াচ্ছে। এই যে এই যে ভাইটা এখান থেকে হাত মুখ ধুচ্ছে, ইনি আগে যে একটা হচ্ছে জব করে মার্কেটিংয়ে। তো ইনি সারাদিন ক্লান্ত, এই রোদ খা খা করতেছে রোদ, দেখেন কত রোদ, চৈত্র মাসে যে রোদ, এই রোদে উনি একটু হাত মুখ ধুতে পারতেছে। এটা আসলে উনি কিন্তু মন থেকে একটা দোয়া করবে এই বাড়িওয়ালার জন্য। ওনার বাড়ি দেখছেন, উনি যে খুব একটা ধনী বিষয়টা কিন্তু তেমন না, বাড়ি দেখলেই বুঝতে পারতেছেন। তো যাই হোক, আসলে মনের দিক থেকে কিন্তু অনেক অনেক বড় উনি, মানে সেটা বলার কোনো অবকাশ রাখে না।
পানিটা ঠান্ডা, পানি ঠান্ডা।
ঠান্ডা না? আপনি যে এই যে এই পানি দিয়ে হাত মুখ ধুলেন, এই যে বাড়িওয়ালা আর আপনার এই যে ট্যাঙ্কি করছে, এখন আপনি ওই বাড়িওয়ালাকে এই কাজের জন্য কি বলবেন?
আমি ধন্যবাদ জানাবো।
ধন্যবাদ জানাবেন না আসলে?
প্রথমে প্রথমে ধন্যবাদ সালাম দেবো, তারপর।
হ্যাঁ বলেন। হ্যাঁ।